আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ নিষিদ্ধ করে কি এই অন্তর্বর্তী সরকার কোনো বড় ধরনের ভুল করলো? তারা কি নতুন করে বিপর্যয়ের সম্মুখীন হচ্ছে? তারা কি সেই বিপর্যয় কেটে উঠতে পারবে? এই প্রশ্নটি কিন্তু এখন উঠতে শুরু করেছে। আওয়ামী লীগ নিষিদ্ধের আগেই অনেকে বলছিল, আওয়ামী লীগের মতো একটি বড় রাজনৈতিক দলকে যদি নিষিদ্ধ করা হয় তাহলে এ সরকার বিপাকে পড়তে পারে, এই সরকারের এই সিদ্ধান্তটি হবে হঠকারী সিদ্ধান্ত। কিন্তু সকল আলোচনাকে উপেক্ষা করে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে এবং আওয়ামী লীগের নিবন্ধন নির্বাচন কমিশন থেকে সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। এই নিয়ে দেশে বিদেশে অনেক আলোচনা চলছিল, কিন্তু বিশ্বের যে সকল মরল রাষ্ট্র রয়েছে বা গণতান্ত্রিক রাষ্ট্র রয়েছে তারা কিন্তু তেমন অর্থে বেশ কয়েকদিন হলো প্রতিক্রিয়া জানায়নি। গতকালকে থেকে সেই প্রতিক্রিয়া আসতে শুরু করেছে। প্রথম প্রতিক্রিয়াটি জানিয়েছিল ভারত। ভারতের পক্ষ থেকে এটিকে উদ্বেগের চোখে দেখেছে। ভারত বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এটি একটি উদ্বেগের বিষয়, এটি গণতান্ত্রিক ধারাকে বিনষ্ট করে। পরে আমরা দেখেছি আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব এই নিয়ে দ্বিমত পোষণ করেছেন। ভারতের সেই প্রতিক্রিয়াকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন, তিনি নানাবিধ সমালোচনা করেছেন। ভারতের পক্ষ থেকে একটি কথা বলা হয়েছিল সেই প্রতিক্রিয়াতে যে ভারত দ্রুত সময়ের মধ্যে একটি গ্রহণযোগ্য সকল দলের অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায়। এই নিয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছে, নির্বাচন নিয়ে অন্য কোনো রাষ্ট্রের কথা বলার ইখতিয়ার নেই, এটি আমাদের বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। কিন্তু আজকে এসে যুক্তরাষ্ট্র থেকেও একটি প্রতিক্রিয়া এসেছে। অনেকে বলছেন এই প্রতিক্রিয়াটি সরাসরি আওয়ামী লীগের পক্ষে গিয়েছে এবং অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তের বিপক্ষে গিয়েছে। এই নিয়ে একটি প্রতিবেদনের কিছু অংশ আপনাদেরকে আমি শোনাতে চাই। বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ এবং সব অঙ্গ সংগঠন সহযোগী সংগঠনের নেতাকর্মীদের কার্যক্রম নিষিদ্ধ প্রসঙ্গে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, তারা আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়টি সম্পর্কে অবগত। গতকাল মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে বাংলাদেশের আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের মন্তব্য জানতে চান একজন সাংবাদিক। জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপ মুখপাত্র টমি পিগট বলেন, তারা বাংলাদেশের কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে সমর্থন করে না। গণতান্ত্রিক প্রক্রিয়া ও মত প্রকাশের স্বাধীনতাকে সমর্থন করে যুক্তরাষ্ট্র। এটি একটি বড় বার্তা। গণতান্ত্রিক প্রক্রিয়া ও মত প্রকাশের স্বাধীনতাকে সমর্থন করে যুক্তরাষ্ট্র। এই বিষয়টি নিয়ে আমি আসছি।
আরও বলেন, আমরা একটি মুক্ত ও গণতান্ত্রিক প্রক্রিয়া এবং সবার জন্য ন্যায়সঙ্গত স্বচ্ছ বিচার প্রক্রিয়াকে সমর্থন করি। আমরা সব দেশের, সকল দেশে এটি চায় আমেরিকা, তার মধ্যে বাংলাদেশও রয়েছে। আমরা আহ্বান জানাই মত প্রকাশ যেন সবার জন্য রক্ষা করা হয়। আমেরিকা বলছে মত প্রকাশের স্বাধীনতা দিতে হবে, গণতান্ত্রিক প্রক্রিয়া ও মত প্রকাশের স্বাধীনতাকে যুক্তরাষ্ট্র সমর্থন করে এবং একটি মুক্ত ও গণতান্ত্রিক প্রক্রিয়া এবং সবার জন্য ন্যায়সঙ্গত ও স্বচ্ছ বিচার প্রক্রিয়াকে সমর্থন করে। এখন এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে যে পদক্ষেপটি নেওয়া হয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, এই যে এখানে যেভাবে আমেরিকা থেকে প্রতিক্রিয়া ব্যক্ত করা হলো, এতে কি মনে হচ্ছে? এতে এটি সুস্পষ্ট যে প্রতিক্রিয়াটি এই মুহূর্তে সরাসরি আওয়ামী লীগের পক্ষে গিয়েছে, গণতন্ত্রের পক্ষে গিয়েছে, সর্বদলীয় গণতন্ত্রের পক্ষে গিয়েছে। নিষিদ্ধ করে কারো মত প্রকাশকে বাধাগ্রস্ত করা, এটি যুক্তরাষ্ট্র চায় না। এই যে কথাটি বলেছে, এই কথা ধরে একটি কথা বলতে হয়। আওয়ামী লীগকে যখন নিষিদ্ধ করা হলো, পরবর্তী সময়ে এই অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ফেসবুক পোস্টে সরাসরি বলেছিল, আওয়ামী লীগের নাম নিলেই গ্রেপ্তার, আওয়ামী লীগের কথা বললেই গ্রেপ্তার করবে পুলিশ। সেই কথাটি তিনি জানিয়ে দিয়েছিল এবং আমাদের বিপ্লবী হাসনাত আবদুল্লাহ সেই পোস্টটি শেয়ার করে একই মন্তব্য করেছিল। এখন আমেরিকা যে বলল সকলের মত প্রকাশের স্বাধীনতা দিতে হবে, এখন অন্তর্বর্তী সরকার কি বলবে? গতকালকে যখন ভারত প্রতিক্রিয়া ব্যক্ত করেছিল, ভারত বলেছিল দ্রুত সময়ের মধ্যে একটি নির্বাচন দেখতে চায় ভারতবর্ষ, তখন আমাদের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জানানো হলো এটি আমাদের বাংলাদেশের একান্ত বিষয়, এই নিয়ে কারো মন্তব্য তারা শুনতে চায় না। এই নিয়েও একটি কথা আছে, একটু পিছনের দিকে যেতে হয়। যখন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত বলেছিল আমরা নির্বাচনের আগে বিচার চাই, গ্রহণযোগ্য বিচার চাই এবং সংস্কার চাই, তখন কিন্তু এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করে নাই। কেন করে নাই? সেই কথাটি ইউরোপিয়ান ইউনিয়নের মন্তব্যটি সরাসরি তাদের পক্ষে গিয়েছিল। তারাও তো দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চাচ্ছে না, তারাও তো সংস্কার চাচ্ছে। ইউরোপিয়ান ইউনিয়ন তাদের সুরে কথা বলেছে, তাই তারা কোনো প্রকার প্রতিক্রিয়া ব্যক্ত করে নাই। যখনই ভারত প্রতিক্রিয়া ব্যক্ত করলো, যে প্রতিক্রিয়াটি সরাসরি এই অন্তর্বর্তী সরকারের চিন্তা ভাবনার বিপক্ষে অবস্থান নিল, তখনই অন্তর্বর্তী সরকারের আমাদের প্রেস সচিব, প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলে বসলো এটি আমাদের বাংলাদেশের একান্ত বিষয়। এখন আমেরিকা যে এখানে মত প্রকাশের স্বাধীনতার কথা বলল, তার মানে কি বোঝায় জানেন? তার মানে বোঝায় আওয়ামী লীগ নিয়েও কথা বলা যাবে, যে কোনো মত প্রকাশ করা যাবে। কিন্তু সরকারের পক্ষ থেকে হুঙ্কার দেওয়া হয়েছে মত প্রকাশ করা যাবে না, আওয়ামী লীগ নিয়ে কথা বলা যাবে না, সেটি সোশ্যাল মিডিয়াতেও না। শুধু সোশ্যাল মিডিয়াতে আপনি কথা বলতে পারবেন না সেটিও কিন্তু না, আপনি সোশ্যাল মিডিয়া কোনো একটি খবরের নিচে কমেন্টসও করতে পারবেন না যে কমেন্টসটি আওয়ামী লীগের পক্ষে যেতে পারে। এটি কি মত প্রকাশের স্বাধীনতা খর্ব করে না? এটি কি মত প্রকাশকে বাধাগ্রস্ত করছে না? এই সরকারের পক্ষ থেকে যে ধরনের কথা বলা হচ্ছে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তো এই সরকারের একটি অংশ। অন্যদিকে অতি বিপ্লবী বলে থাকেন অনেকে, অনেকে বিপ্লবী বলে থাকেন হাসনাত আবদুল্লাহরা, তারাও তো একই সুরে কথা বলছেন। এখন আমেরিকা যে মত প্রকাশের স্বাধীনতার কথা বলল, সকল গণতান্ত্রিক প্রক্রিয়ার পক্ষে যে তারা অবস্থান নিল, যে অবস্থানটি এই মুহূর্তে আওয়ামী লীগের পক্ষে গেল, এখন সরকার কি করবে? তারা কি নতুন করে বিপাকে পড়তে যাচ্ছে? তারা কি আমেরিকার এই মন্তব্যকেও চ্যালেঞ্জ করবে? চ্যালেঞ্জ করার কোনো পথ কিন্তু আমি দেখছি না। কেন দেখছি না? এখানে কিন্তু মত প্রকাশের কথা বলা হচ্ছে, গণতন্ত্রের কথা বলা হচ্ছে, এখানে কিন্তু অন্য কিছু বলা হচ্ছে না। কিন্তু এই সরকারের পক্ষ থেকে অনেকভাবে অনেকজনকে হুমকি দামকিও দিচ্ছে। অনেক বাংলাদেশের সিনিয়র সাংবাদিক আছেন, অনেক রাজনৈতিক বিশ্লেষক আছেন, যারা কিন্তু সরাসরি বলেছেন যে বিভিন্ন পর্যায় থেকে তাদেরকে হুমকি দামকি দেওয়া হচ্ছে যেন তারা বর্তমান পরিস্থিতি নিয়ে বা আওয়ামী লীগের পক্ষে যায় সেই বিষয়ে কোনো কথা না বলে, সেই ধরনের কোনো মন্তব্য না করে। তবে আমেরিকার আজকের মন্তব্যটি সরাসরি কিন্তু আওয়ামী লীগের পক্ষে গেল। এই ধরনের কথা কিন্তু আমেরিকা নতুন বলে না, সর্বদাই কিন্তু আমেরিকা এই কথাটি বলে থাকে, গণতান্ত্রিক প্রক্রিয়া যেন বাধাগ্রস্ত না হয়, মত প্রকাশের স্বাধীনতা দেওয়া হয়। এই কথাটি আওয়ামী লীগ সরকার থাকাকালীন সময়েও কিন্তু আমেরিকা বলতো, এখনও বলে যাচ্ছে। তখন আমেরিকার এই ধরনের মন্তব্য আওয়ামী লীগের বিপক্ষে যেত, এখন আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে। যাদের পক্ষে আগে যেত এখন তাদের বিপক্ষে যাচ্ছে। দেখা যাক এর পরিপ্রেক্ষিতে আমাদের বাংলাদেশের পক্ষ থেকে কোন ধরনের মন্তব্য করা হয়। এতে হয়তো আওয়ামী লীগাররা খুশি হয়েছেন, তারা খুশিতে নাচানাচিও করতে পারেন, তবে নাচানাচির কোনো কিছু নাই, কারণ এই অন্তর্বর্তী সরকার কিন্তু কোনো কথাই শুনছে না, কে কি বললো এই ধরনের তোয়াক্কা করছে না, তারা তাদের নিজস্বভাবেই চলছে। অনেকে বলছেন তারা নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে, নির্বাচনকে পিছনের দিকে ঠেলে দেওয়ার জন্য তারা বিভিন্ন কৌশল অবলম্বন করছে, বিভিন্ন ইস্যু সামনে হাজির করছে। বিএনপির পক্ষ থেকেও কিন্তু মির্জা আব্বাস বলেছিলেন আওয়ামী লীগ নিষিদ্ধের নামে একটি নাটক চলছে। এই কথা বললেও হয়তো আওয়ামী লীগের পক্ষে চলে যেতে পারে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, যেভাবেই হোক একটি আইন কিন্তু হয়েছে আওয়ামী লীগ নিয়ে, আওয়ামী লীগের কোনো প্রচার প্রচারণা করা যাবে না, তাই আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, কথা বলছি না। তবে যে আইনে যে প্রক্রিয়াতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে তার বিপক্ষে আমাদের অবস্থান রয়েছে। এভাবে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধের পক্ষে আমাদের কিন্তু অবস্থান না। আমরা চাই বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে তারা যদি দোষী সাব্যস্ত হয় তারপরে ব্যবস্থা নেওয়ার জন্য। এবং একটি দলের সকলেই খারাপ মানুষ থাকে না, ভালো মন্দ মিলিয়ে থাকে। যারা প্রকৃত অপরাধী তাদের বিচার সাধিত হোক, কিন্তু ঢালাওভাবে নেতাকর্মী বলতে সকলকে উল্লেখ করে যেন কোনো হঠকারী সিদ্ধান্ত আর না নেওয়া হয়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।